সকাল ছয়টাই কাউকে না জানিয়ে বাবার বাড়ির গেটে এসে যখন ঢুকলাম বাবা প্রথমে বলে উঠলেন এত সকালে জামার সাথে ঝগড়া করে এসেছিস তাহলে ঢুকবি না ঘরে আমার নির্ঘুম রাতে ক্লান্ত শরীর গাড়ি না পাওয়ায় এতটা পথ হেঁটে আসার পর বাবাকে দেখি কোথায় ছুটে গিয়ে বুকে আছড়ে পড়বো কিন্তু বাবার প্রথমে এমন প্রশ্ন ছুড়ে দেওয়াই বাবার বাগানে গতকাল তুলতে ভুলে যাওয়া সে বাসি ফুলের মতো আবিষ্কার করলাম নিজেকে আলতো ছয় এখন একটু করে ঝরে পড়বে মা হয়তো রুটি ছেঁকছিল কারণ রুটি ছেঁকার পরে মিষ্টি সুগন্ধ আসছে বাবার কথা কানে যাওয়াই খুঁটি হাতে বেরিয়ে এলো আমাকে দেখে প্রথমে চওড়া হাসি দিয়ে বাবার বাবা আবার হুঙ্কার দিয়ে বলে উঠলো মেয়ে বাপের বাড়ি আসবে ভালো কথা ওকে বলে দিও ঝগড়া ঝামেলা করে এখানে এলে আমার ঘরে কোনো জায়গা নেই বাবার কথা মা খুব একটা অমান্য করে না কিন্তু এই কথা যেন মায়ের কানেই যায়নি মা ছুটে এসে আমাকে ধরে আমার হাত পায়ে তীব্র কাঁপন শুরু হয় মায়ের এমন আদর মাথা হাতে স্পর্শ পেয়ে মা উৎকণ্ঠা নিয়ে বলে উঠে চারদিকে বাগানের গাছপালা গাছপালা না ওগুলোকে ঝোপ বলাই ভালো পরিষ্কার করার কেউ নেই তাই রান্নাঘর বিশাল বারান্দা আর চারটা রুম এইটা দাদুর আমলার বাড়ি এই শহরে এমন জায়গায় এমন বাড়ি সবার কাছে অদ্ভুত লাগে আশেপাশে সব বড় বড় আকাশ ছোঁয়া বাড়ি বাবা চিরকালের সন্তানদের শাসনে রাখাই বিশ্বাসী থালে করে ধোয়া উঠা বাঁধাকপি ভাজি আর সবে একটা রুটি তাওয়া থেকে অনেকটা নামিয়ে আমার আমার মুখে তুলে দিল। যাওয়া ঠোঁট যেন গরম রুটির ভাপে আরো কুকড়ে যাচ্ছে বাবার সামনে পাইচারি করে যাচ্ছে মোবাইলটা হাতে বোন ভাইদের ফোন করে যাচ্ছে কেউ রিসিভ করেনি এত ভোরে মিষ্ঠে কল ব্যাক করবে তাই হাতে নিয়ে আছে মেয়েকে একদম প্রশ্রয় দেবে না ঝগড়া ঝামেলা হবে তা নিয়ে ভোর বাবার বাড়ি এসে বিচার বসানোর পক্ষপাত করার মতো বাবা আমি নই ওকে বলে দাও আমি মোটেও মেয়ের আবদারের প্রশ্রয় দেব না এতে মেয়ের সংসার টিকবে না আমি মায়ের দিকে তাকাতেই মা চোখ টিপে খেয়ে নিতে বলে আমার হাতে থালা ধরিয়ে দিয়ে উঠে গিয়ে বাবাকে বলে মিতা আসুক ও কথা বলবে তুমি শান্ত হও আমরা তো জানি মনে এমন হুটহাট কাজ করার মেয়ে না নিশ্চয়ই কিছু হয়েছে আমি বুঝে পাঠিয়ে দেব। মায়ের কথাটা শুনে রুটিটা যেন গলায় আটকে গেল কেউ একবারের জন্য যে হয়েছে, কেন এসেছি দুই বছরের ঘুমত বাচ্চা ফেলে চার ভাই মধ্যে আমি সবার ছোট বড় বোন ভাই কাছাকাছি বয়সের আমার সাথে ওদের পার্থক্য প্রায় পনেরো বছরের মতো ছোট ভাইয়ের সাথে পাঁচ বছরের পার্থক্য ছোটবেলা থেকেই বড় অভিমানী আর আত্মসম্মান ছিল আমার বাবাকে দেখি শেখা হয়তো কেউ যদি একবার আমাকে কোনো কিছুতে না বলতো সে জিনিস বা ব্যক্তিটির দিকে আর ফিরও তাকাতাম না বন্ধু হলে তাই আমাকে অহংকারী নাম দেওয়া হয়েছিল নিজের অনিচ্ছা শর্ত বাবার পছন্দের গাড়ি বাড়িওয়ালার এক সুপাথের সাথে বিয়ে হল বিয়ের দুই দিনের মাঝে বুঝে গিয়েছিলাম এদের ঘরে কোনো কিছুরই অভাব না থাকলেও ঘরে মেয়েদের প্রতি সম্মান দেখানো মনোভাবের বড্ড অভাব যেটা বাবার রাগি মানুষ হলেও আমাদের ঘরে ছিল না ছিল কাতে কাতে বাপের বাড়ি নিয়ে কথা বলে ও মায়ের কথা শুনে ভালো খারাপ বিচার না করে কথা শোনায় শাশুড়ি মায়ের মনে হাজার চেষ্টা করেও নিজেকে যোগ্য করে তুলতে পারেনি কখনো লিমিট ক্রস না করলেও মুখের কথা সারা ক্ষণ ঝগড়া ঝামেলা একসময় আমি ক্লান্ত হয়ে পড়ি আমাকে চাকরি করতে দেওয়ার কোন প্রয়োজনতা নেই সব আছে তো সত্যি সব আছে দামি শাড়ি দামি ব্যাগ হাত খরচ টাকা তবে নেই শুধু মানসিক শান্তি যে দুইটা মানুষের সাথে সারাটা দিন কাটাতে হয় সে মানুষ দুইটা যদি আপন না হয় তবে বাইরে থেকে তাকালে এটাকে কোনো সমস্যা কেন সমস্যার আওতায় আনা যায় না মানুষ কত কষ্টে আছে খেতে পারে না পড়তে পারে না জামাই মদ খায় মারে টাকার জন্য চাপ দেয় শ্বশুর দেবর যা নরদ কত ঝামেলা আমার এসব কিছুই নেই তাই নিজেই ঝামেলা বানাচ্ছি মাকে ফোন করে মাঝে মধ্যে কান্নাকাটি করে বললেও পাশে বাবার স্বর শোনা যায় মেয়ের সংসারে নাক না গলানো আদর্শ বাবার মতো বলে

তখন বাবার সাথে দাবা খেলা হবে বাবা আপ্লুত এমন মেয়ের জামাইয়ের জন্য বিরক্ত মেয়ের উপর বোন এসে গেল কাছিয়ার বাসা আমি এখন নিজের জন্য থাকা সে রুমে বোনের বয়স এখন ৪০ ছুঁই ছুঁই চাকরি করে তাই স্যালার কামেজ পরে তাই অত বয়স লাগে না বোনের যখন বিয়ে হয় তখন আমার বয়স দশ বোনের চার দিনের মাথায় এক সকালে এভাবে চলে এসেছিল আমি তখন কিছুই বুঝতাম না সেবার ওকে পাঠিয়ে দেওয়া হলো আবার এক বছর পরে এলো আমি ঘুমন্ত ভেবে বোনকে আমার খাটে বসিয়ে ভাবে বুঝাচ্ছিল শরীরের সুখটা কি সবচেয়ে বড় দেখ না সমাজে এই কারণ কি তুমি সবার সামনে বলতে পারবে আর কোনো অসুবিধা তো অ্যাডজাস্ট করে নাও আরো অনেক কথা হয়েছিল সেদিন না বুঝলেও এখন মনে পড়লে মাঝে মধ্যে মধ্যরাতে জানালার ফর্দার পাক গুলে আসা হিম বাতাসের মতো কাঁপুনি দেয় বোনের এখন বিশাল সংসার একাই কর্তৃ কিন্তু মাঝে মধ্যে আমি ওর দিকে যখন তাকাই কি সূক্ষ্ম একাকিত্ব দেখতে পাই যেন স্থির কোন বৃক্ষ বোন বেশি ব্যস্ত ভঙ্গিতে আমার কাছে ঘটনা কি জানতে চাইলো। আমি আসলে বলার মতো কোনো উপযুক্ত ঘটনা পেলাম না কারণ আমার যে সেই ঘরে দম বন্ধ হয়ে আসে মৃত্যুকার ছোট মানসিক অশান্তি খোটা আমার মূল্যায়ন না হওয়া আমি যে আলাদা একটা সত্তা সেটা তারা যে দিব্য ভুলে যায় এইসব ঠিকঠাক গুছিয়ে বলল বোন বলে আমার স্কুলে এক টিচার আছে খুব কষ্ট করে সংসার চালায় হাজবেন্ড খোঁজও কি নেয় না দুইটা ছেলে মা বাবুও না রোজ বাচ্চাগুলোকে স্কুলে নিয়ে আসে সকাল থেকে রাত অব্দি কাজ করে তাও ঠিকঠাক চলে না সংসার স্বামীকে ঘরে আমার কত চেষ্টা তার চেয়ে ওকে বেশি খারাপ আছিস নাকি তুই আমি উত্তর দিতে পারি না তাকিয়ে থাকি বোনের চোখার মুখ এক কথা কিন্তু বলছে না সে তা বলছে যা সে শুনে এসেছে বোনের মুখে তর্ক করার সাহস কোনো কালে ছিল না তাও আজ একটা প্রশ্ন না করে পারলাম না অনেকের চেয়ে ভালো থেকে তুমিও কি ভালো থাকতে পেরেছ আপু এত বছর পরে কেন তোমার চাপা নিঃশেষ শুনি আপন মানুষগুলোর কারে একটু সাপোর্ট পেলে তুমিও কি আরেকটু ভালো থাকতে পারতে না বলে স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে বাদামি কালো চোখের মনে চারপাশটা চকচক করছে তবে গড়িয়ে পড়ছে কিছু দোয়েল পাখির কিচ কিচ শব্দে বিশাল একটা স্থির সময় যেন কাটছেই না আর কিছু না বলে উঠে চলে গেল রান্নাঘরে মাকে সাহায্য করতে মায়ের মধ্যেই মাংসের জন্য পেঁয়াজ মরিচ তুলে দিয়েছেন তেজপাতা গরম মশলার ফোড়ন দিয়ে একেকি সবাই এসে বললো বাচ্চার জন্য সৎসূয্য করতে হয় নইলে কি আর মা হওয়া যায়? শ্যামুলের মা একটু কথা শুনে কিছু মানুষ থাকে এমন, কারো সুখ সহ্য করতে পারে না। সংসার তো তাই না? আমার বৃষ্টি স্থির হয়ে আছে বাড়ির দেওয়াল ঘেঁষে দাঁড়িয়ে থাকা পুরনো কালো ছামড়া ধারণ করা গাছটার উপর। কেমন স্থির। আমার দিনে আমদাই কোনো যত্ন ছাড়া। বাকি সময় ওভাবেই থাকে। আমরা সে গাছে কত চামড়া তুলে খেলতাম দোলনা লাগিয়ে খেলতাম পর ভুলে যেতাম আজকে নাকি নেই সেই গাছটা আমরা আমাদের অস্তিত্বকে ঠিক এমন বানিয়ে ফেলি এক সময় বোন আমার কাঁধে হাত রেখে বলে মেয়েরা আসলে এমনই এক একটা নারী বৃক্ষ শিমুল বাড়ি এলো ভালো খাওয়া দাওয়া করলো হেসে কথা বলল আলোচনা বসল দেশ রাজনীতি কত কিছু কাল রাতের সে বিশ্রী ভাষার কথাগুলোর সাথে এই মানুষটার কোনো মিল নেই রাতে ওর সাথে বাসায় ফিরে এলাম একটা কথা হয়নি আমাদের আমার এমন দুঃসাহসিক বেয়াদবির শাস্তি হিসেবে কাজের মিটা বিড়ে দেওয়া হলো ঘরে বসে কোনো কাজ না করে খেয়ে আমি দুঃখ বিলাস করছি পরের দিন ওয়াশরুমে টুলে বসে শিমুলের শার্টের কলার পরিষ্কার করছিলাম দুই হাতে হাঁটের উপর তুলে শিমুল আরেকটা শার্ট ওয়াশরুমের ফ্লোরে ছুঁড়ে দিয়ে ব্যঙ্গ সরে বলল খুব তো গিয়েছিলে বাপের বাড়ি রাখলো সেটা গছিয়ে দিল আবার অন্য সময় হলে আমার এই কথাই কান্না আসত কিংবা প্রতিবাদ করতাম আর যেন কথাটা আমিও সত্য মেনে যে আমার কলারটা পরিষ্কার করায় মনোযোগ দিলাম যেন তেমন কোনো কথাই নাই এটা বোনের কথাটা মনে পড়লো আবার মেয়েরা এইভাবে ধীরে ধীরে নিজেকে বৃক্ষ বানিয়ে ফেলে মেয়েরা আসলে এক একটা নারী বৃক্ষ